সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে হ্যাপি সানডে, আমার হ্যাপি সানডে। আজকে সানডে, আমার হ্যাপি সানডে। কেন বলছি, কুসুমদের ক্লাবে সরস্বতী পুজো উপলক্ষে প্রতি বছর খাওয়ায়, তা সেই সময় খাওয়াই না, তারপরে একটা দিন দেখে খাওয়ায়, প্রতি বছরই সেটাই হয়। আর আজকে সেই দিনটা পড়েছে, ওই জন্য যাব, ওখানেই যাব। আজকে প্রভুকে বললাম, প্রভু তুমি যাবে না? বলছে না, প্রভুর অনেক কটা কাজ পড়ে গেছে, ওর গেলেও হবে না, কিন্তু কুসুম তো যাবেই, আর আমি আর কুসুম যাব। রান্না বান্না মোটামুটি চাপিয়েই দিয়েছি, ডিমের ঝোল ভাত। প্রভু বললো তোমরা বেরিয়ে যাবে তোমাদের সময় মতন করে, আমার কিছু বিশেষ কিছু করতে হবে না, একটা তরকারি ভাত করে রেখে দিয়ে যাবে। ডিমের ঝোল ভাত করে রেখে দিয়ে ডিমটা সিদ্ধ বসিয়েছি, ঠাকুর পুজো হয়ে গেছে, ডিমটাকে সিদ্ধ বসিয়েছি, আর ভাতটাও প্রায় নামানোর মতন অবস্থায় এসে গেছে, নামাবো, ডিমের ঝোলটা করবো তাড়াতাড়ি করে। আর আলু দিয়ে দিয়েছি, ওইটা নাবিয়ে মানে ভাতেতেই আলু দিয়ে দিয়েছি, ওটা নাবিয়ে ভেজে একটু ধনে পাতা টনে পাতা দিয়ে ভালো করে ডিমের ঝোল ভাত করে দিয়ে চলে যাব আমরা, বুঝতে পেরেছো? আর যেতে কি বলো তো, যেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে একজন যাবে, একজন থাকা মানেই কি তোমাকে সেই রান্নাঘরে ঢুকতেই হলো, খুন্তি তোমাকে নাড়তেই হলো, তাহলে আর হ্যাপি কোথায় হলো সানডে? কিন্তু না, তাহলেও দেখো প্রতিবন্ধকতা মানুষের থাকবে, তাহলে ছোটো ছোটো সুখগুলোকে না একদম এ করলে হবে না, ছোটো ছোটো সুখগুলোকে উপভোগ করতে জানতে হবে, নাহলে পরে আফসোস হবে, দূর সবাই যাচ্ছে আমার ঝামেলা দেবে, ঝামেলা থাকবে, যার যেমন সংসার তার তেমন ঝামেলা, ঝামেলা থাকবে, সংসার মানেই ঝামেলা। তাহলে চলো রেডি সেডি হয়ে পড়ি। গতকাল যে শাড়িটা পরবো বলেছিলাম, সেই শাড়িটা ব্লাউজটা মোটামুটি ঠিকঠাকই আছে, একটুখানি হাতাটা মুড়তে হলো, মুড়ে নিয়েছি। চলো, ভেবেছিলাম চুড়িদার পরে যাব, না চুড়িদার পরে যাব না, পিকনিকের দিন সবাই দেখছি চুড়িদার পরে গেছে, এই শাড়ি পরে গেছে। হ্যাঁ, শাড়ি আমার সব থেকে ভালো লাগে শাড়ি পরতে, কিন্তু শাড়ি না তা মানে কি বলবো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি সময় শাড়িটা আর ভালো লাগে না। যখন দেখি হাতে একটু অল্প সময় আছে অথচ আনন্দ করতে হবে, সমস্তগুলোকে চেটে পুটে আনন্দগুলোকে নিতে হবে, তখন দূর একটা কিছু পরো, পরে আনন্দটা করো, কিন্তু আনন্দটার মধ্যে একটা তোমার সাজগোজটাও একটা আনন্দের মধ্যে পড়ে, ঠিক কি না? চলো আর বক বক না করে রেডি হয়ে পড়ি। আমি রেডি হয়ে পড়েছি, সব কিছু হয়ে গেছে। আর কুচুমকে এসেছে আজকে পড়াতে, মানে আজকে সানডেতেই আসে দাদা, হ্যাঁ, যে সায়েন্সের টিচার রাখা হয়েছে বাড়িতে, হ্যাঁ সানডেতেই আসে। কুচুমকে এসেছে পড়াতে। হ্যাঁ, এইবার না পড়ানো হলেও তো যেতে পারছি না। আমাকে বলছে দাদা কখন আমায় ছাড়বে, দাদা আমাকে কখন আমায় ছাড়বে। হ্যাঁ, আমি বলছি না পড়ে টড়ে নেই তাহলে শান্তি করে যাওয়া যাবে। এখন পড়াতে এসেছে, পড়িয়ে টড়িয়ে উঠবে, তারপরে হ্যাঁ বেরিয়ে পড়বো। সমস্ত রেডি হয়ে পড়েছি, আমার স্নান টান সব হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, শুধু পড়বো আর বেরিয়ে যাব।
কারণ পড়ে নেই এই বছরটা তো একটুখানি, হ্যাঁ মানে কি একটু তোকে আলাদা করে খাটতেই হবে, কিছু তো করার নেই এই বছরটা। আর দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখাবো দেখাবো ভাবছি ভুলে যাচ্ছি। দেখো তোমাদের বলি না, আমাদের একটা সজনে গাছ আছে, সজনে গাছে দেখেছো ভর্তি ফুল এসেছে। এই ফুলগুলো সব এই দেখো সব পড়ছে জলেতে, জলেতে পড়ে পড়ে ভেসে চলে যাচ্ছে। তোমাদের বলি না, দেখো চারটে খুঁটি চারদিকে, আমি প্রভুকে বলেছি চারটে খুঁটি চারদিকে পুঁতে একটুখানি দোলনা টাইপের করে দিলে, জাল আছে আমাদের, না হলে কাপড় দিয়ে দোলনা টাইপের করে দিলে ফুলগুলো সব ওইতে পড়বে, নেওয়া যেতে পারে। আর খুব তো গলা ভর্তি জল নয়, নেবে ফুলগুলো নেওয়া যেতে পারে। এখন তো বলে রেখে দিয়েছি, উনি এখন কবে করবেন কি করবেন না জানি না। আর দেখো আমের স্প্রে করার বললাম, ওষুধটা দাদা বলে যাবেন, সে ব্যাটা বলে গেল না। ফোন করলাম দুবার, ফোনটাও ধরলো না। কি মানুষ বলো তো? তোমরা হয়তো বলবে যে তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি বললে না, আমি এখনও জানতে পারিনি। এই দেখো, ভেবেছিলাম ভালো লাগবে না বোধহয় ব্লাউজের সঙ্গে শাড়িটা, এখন দেখছি না এই ব্লাউজটা, এতগুলো ব্লাউজ তৈরি করতে দিয়েছি, এই ব্লাউজটা ফিটিংস ভালো করেছে, কিন্তু অনেকটা বেলা হয়ে গেল। আর এইটা পরেছি, এটা বহুত দিন পরিনি, এটা একজন আমাকে গিফট করেছিল, খুব ভালোবেসে গিফট করেছিল, বহুত দিন পরিনি, বললাম না পরি, আর কানের পাল্টাইনি, আর ভাল লাগছে না। সামান্য একটা নিমন্ত্রণ খেতে যাব সরস্বতী পুজোর, আর বেশি আর সাজলাম না। আর হ্যাঁ, মসলিন শাড়ি কেনার খুব ইচ্ছা আছে জানো তো, তোমাদের যদি কারোর মসলিন শাড়ি কেনা থাকে বা অভিজ্ঞতা থাকে, খুব ইচ্ছা আছে একটা মসলিন কিনবো। আমার না ভয়ে ভয়ে কিনতে পারি না। তোমাদের যদি কারোর মসলিন শাড়ি থাকে একটু বলবে তো, কেমন শাড়ি কিনলে হবে, কীরকম রেঞ্জের কিনলে হয়, কী অ্যাডভান্টেজ আছে কী ডিসঅ্যাডভান্টেজ আছে, হ্যাঁ এরকম দামের কিনো বা এরকম দামের কিনো না, একটুখানি বলবে তো। আমার মসলিন শাড়ি কেনার খুব ইচ্ছা আছে। তাহলে চলো, মোটামুটি ওদের রান্না বান্না আমি করে দিয়েছি, মোটামুটিভাবে করে দিয়েছি, যদি আর কিছু খেতে চাই করে খাবে। আমিও ফোনের আয়নায় একটু দেখে নিচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো আসার সময় এমন খিটিরমিটির হয়ে গেল। আসলে দাদার পড়াতে আসার কথা ছিল 8:30 8:45, সেখানে দাদা এসেছে 9:30, সুতরাং ওইদিকে দেরি হয়ে গেছে। আর ছেলেও তো রেগে গেছে, হ্যাঁ বলছে দাদা আজকে দেরি করে এলো, আমার ওইদিকে যেতে দেরি হয়ে যাবে, কখন একটু আনন্দ করব, কখন কি করব। আর আমি বললাম দেখ এবছরটা একটুখানি বাদ রাখ না, এবছর যেতে হয় যাবো দুজনে মিলে, একটুখানি দেরি হয়তো কী হয়েছে, আগে তো পড়বি, বুঝতেই তো পারছো এখনকার ছেলেরা বলে নয়, তখন আমরাও একটুখানি কোথাও যাওয়ার আনন্দ হলে মনে হয় আনন্দই করবো সকাল থেকে, আজকে একটুখানি পড়তে না গেলে বা পড়াতে না এলে বোধহয় ভালো হতো, এরকমই আর কি। ছেলে আর আগে আমার সঙ্গে কথাই বললো না, বললাম তুই আগে বেরিয়ে যা, গিয়ে টিকিট কাটকে যা। ও তা আমার আগে চলে এসেছে, টিকিট কেটে, আমি টিকিট কেটে স্টেশনে দাঁড়াবি, তারপর আমি যাবো। আমি ওখানটা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতেই মানে ওইখানটা কেন দাঁড়িয়েছিলাম, তাহলে ট্রেনটা কোথায় অ্যানাউন্সমেন্ট হবে বুঝতে পারি না। থার্ড লাইন চালু হওয়ার পর থেকেই ট্রেনটা কোন দিকে দেয় সেটাই বুঝতে পারি না, ওই জন্য ওইখানটা দাঁড়িয়ে থাকি, যে অ্যানাউন্সমেন্ট যেদিকে হবে সেখানে গিয়ে নেমে পড়বো। আর কুচুমকে দাঁড় করে রেখে দিয়েছিলাম, আমি বললাম টিকিটটা কাটবি। আর এই সামনে দেখছো ফর্সা করে মহিলা, ভদ্রমহিলা, গোলাপি ব্লাউজ পরে, আমি ওকে চিনতাম না, মানে আগে দেখেছি কিনা ঠিক মনে পড়ছে না। ওর ছেলেই বা কী হোক মেয়েই ওই একাডেমিতে ক্রিকেট শেখে। পরে গিয়ে ওখানে গিয়ে দেখা হলাম, তুমি না ট্রেন, তোমাকে দেখলাম না ট্রেনে? বললো হ্যাঁ আমিও দেখেছি। আর এই দেখো আমার সঙ্গে কথাই বলছে না রাগে রাগে। বলছি ওরে বাবারে, হ্যাঁ আমার মানে কি বলবো, আমার দাদাকে বারণ করে দিলেই ভালো হতো আজকে না আসার জন্য। ওই দেরি হয়ে গেছে, বন্ধুরা ফোন করছে কখন আসবি কখন আসবি, গিয়েই তো আবার খেলতে আরম্ভ করে দেবে, গিয়ে মাঠে গিয়ে খেলে, মানে এদের খেলার আর শেষ নেই, খেলার আর শেষ নেই। যাই হোক মোটামুটি যোগাযোগ সব হয়ে গেছে। আবার আমাকেও ফোন করছে, মানে এতটাই দেরি হয়ে গেছে, প্রায় ওখানে ঢুকতে ঢুকতে আমাদের 1:45 বেজে গিয়েছিলো।
সারা মাঠ জুড়ে মেলা বসেছিল। যখন এলাম পিকনিকের সময় তখনই বলছিল রচনা ব্যানার্জি আসবে, তারপরে জোজো আসবে। সারা মাঠ জুড়ে মেলা বসেছিল। কি অবস্থা হয়ে আছে মাঠটা। তাড়াতাড়ি করে সানগ্লাসটা আনতেও ভুলে গেছি, এত তাড়াহুড়ো করেছি। সানগ্লাসটা আনলে ভালো হতো। আর হাঁকের পর হাঁক দিচ্ছে সবাই, কোথায় আছিস কোথায় আছিস। অটোয় দাঁড়াতে হলো, অটোয় লোক হচ্ছিল না, অটোয় দাঁড়াতে হলো। প্রচুর রোদও দিয়েছে, হাওয়াও দিচ্ছে, চিরে ঠান্ডাও আছে, ভালো ভালো লাগছে। গরম পড়ে গেলে ভালো লাগতো না, গরমে কোনো এনজয়মেন্ট ভালো লাগে না, কষ্টকর। ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালো। এসেই খেতে বসবো আর কি, এইরকমই এসে একটুখানি গল্প গুজব আনন্দ হলো না, এসেই খেতে বসতে হবে।
আরে মুখটাকে বুঝতে পেরেছি আমি, ও লাল শাড়ি পরে আসছে। খাবো বলে রেডি আছি, শ্রাবণী দেরি করেছে।
করতে হবে পেনাল্টি।
পেনাল্টি। চলো বসবে, চলো।
কি সব দিয়েছিস রে, সব কি সব দিয়েছিস। আর আমি চল
স্বাগতম।
তোমাদের বললাম এসেই খেতে বসে পড়বো, আর এসেই খেতে বসে পড়েছি। হ্যাঁ, ঘেমে গেলাম। আর এরা খিদে চেপে বসে আছে।
এই যে চামচ নিয়ে হ্যাঁ, গরম করে নাড়িয়ে নাড়িয়ে খাবো, দিয়ে দেবো,
তুই চামচ দিয়ে খাবি কেন? তো হাতে দিয়ে গরম করে বলে বাড়ি থেকে চামচ নিয়ে এসেছে, নাড়িয়ে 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 খাবে। বাবা
এরম করে করে খাবো।
ভালো হয়েছে, জল দিচ্ছে, জলের বোতল দিচ্ছে। আমি ভাবলাম যে জলে একটা জলের বোতল কিনবো। ঠিক আছে, কিছুই পুরো পেকে গেছে, সময় পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না।
আমার সব নিয়ে দেবো তো, দেখ না। আমিও তো সময় পাচ্ছি না, একদমই সময়
জম এলেও আর লেট করতে হবে, জমকেও বলতে হবে দাঁড়াও আমার এই কাজগুলো করে নিয়ে আসবে, তারপরে মরবো।
লেট করতে হবে, করে নি তারপরে বেরোবো।
ভাবছিলাম একটা জলের বোতল কিনবো, জল তেষ্টা পেয়ে গেছে, কিন্তু এরা জলের বোতল দিয়েছে। খাওয়ার জন্যই শুধু এলাম।
বাবা দিয়ে আমার এখন ভীষণ খিদে পেয়েছে।
গরম গরম খিচুড়ি পড়ে গেছে, বলে দিচ্ছি খিচুড়ি, বেগুনি আর কি আছে।
নিলি নে
চামচ লাগবে না, হাত দিয়ে হাবুড় উবুড় করে খাই তো।
না বাবা, এই
বেগুনি আমাকে দুটো দেবে? হ্যাঁ হবে দুটো।
আমাকেও দেবে দুটো। হ্যাঁ আমাকে দুটো দাও না। এই
এই বেগুনি আছে আর কি আছে? চামচ বাড়ি থেকে নিয়ে এসেছে। খিচুড়ি ঠান্ডা
এদিকে একটু দোল, এদিকে একটু দেখাও।
একটা শুধু শুধু খাবো বেগুনি, এত দূর থেকে এলাম,
ওর জ্বালায় খিদেটা বেশি, মানে আরো চলে গেল আমাদের।
খরচা পোষাবে না। একটা বেগুনি শুধু খাবো আর একটা বেগুনি খিচুড়ি দিয়ে খাবো। হ্যাঁ তাহলে আরম্ভ করি। আর কি কি আছে রে বলে দিই।
জানি না, এইটাই মনে হচ্ছে তরকারি।
না না ছ্যাঁচড়া আছে, ছ্যাঁচড়া আরো সব কিছু আছে, পরে বলছি।
ভাগ্যিস অমিত ভাই মানে ভিডিওটা ক্যামেরাটা এদিকে ঘুরিয়েছিল, আমি নাহলে বুঝতেই পারতাম না আমার পিঠে অতটা সানবার্ন হয়ে গেছে। মানে রোদে মজা করে করে সারা শীত ভোর খেয়েছি জানো তো, মুড়ি খেয়েছি বলো, ব্রেকফাস্ট করেছি বলো রোদে বসে, দুপুরবেলা খাবার খেয়েছি রোদে বসে, পিঠটা পুরো পুড়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। এখন কুচুমে ক্লাবে বেশি আসা হয় না, অল্প আসা হয়, আসা হয় না বললেই চলে। বছরে মানে একবার কি দুবার সবাইকার সঙ্গে দেখা হলে না মনে হয় যেন মানে কথা আর বোধহয় শেষ হচ্ছে না, মানে গল্প করেই যাই করেই যাই। এরা আসলে মাঝে মাঝে আসে তো, তখন আমি আসতাম, খুব মজা তো যখন কুচুম ছোটো ছিল।
তারপরে অমিত
বললো এরকমভাবে চেয়ার নিয়ে গোল করে বসতে, ওরাও প্রায় ওদিকে ছিল, গোল করাই ছিল, তারপর আবার এদিকে গোল করে সবাইকে বসতে বললো। ও সবাইকার ভিডিও নিয়ে নিল, খাবার সময়কার ভিডিও নিয়ে নিয়েছে, রিভিউ নিয়ে নিয়েছে। মানে এটা আর কি স্মৃতি, এটা থাকবে আর কি, ওদের ক্লাবে থাকবে। কোন বছর কেমন কেমন জিনিস হয়েছিল, কি হয়েছিল, কতটা রেকটিফাই মানে করতে হবে, সেটা যদি তোমার রেকর্ডেড থাকে জিনিসগুলো, তাহলে পরের বছরও সুবিধা হয়।
খিচুড়ি খিচুড়ি হজম করতে বেরিয়েছি, আর একটু কেনাকাটা করব। একটা দুটো দোকান কেনাকাটা করতামই, আমি বললাম আমি একা যাবো, তোরাও চল আমার সঙ্গে। দেখা যাক কোন দোকানে ঢোকা যায়, কি কেনা যায় জানি না এখনো। চলো, কুচুমা এখনো মাঠে আছে,
পিকনিকের দিন বেরিয়েছিলাম, আবার আজকে বেরোলাম।
কুচু মাঠেতেই আছে, আবার
আজকে কুর্তি কিনবে, সেদিনকে শাড়ি কিনেছিল,
এখনো ঠিক নেই কি কিনবো, এখনো ঠিক নেই, তবে যাচ্ছি কিছু কিনবো একটা। কুচু মাঠে আছে, আবার ঘুরে মাঠে যাব, ওকে নেবো, তারপরে আবার বাড়ি যাব।
এর জন্যই না বাইরে বেরোতে চায় না জানো তো। বাইরে বেরোলেই এই তোমার মজা করতে আনন্দ করতে বেরোবো মানে কি একটা দুটো দোকান ঘুরবো, আর কি করবো বলো তো, পয়সা নষ্ট করে চলে যাবো। এগুলো পয়সা নষ্ট করা ছাড়া কিছু নয়। কিন্তু ওই যে বললাম না, ছোটো ছোটো সুখ, বড় বড় সুখের থেকে ছোটো ছোটো সুখ দিয়ে জীবনটাকে যদি না ভরে তুলতে পারি, তাহলে তার আফসোসের সীমা থাকবে না। আমি একটা কুর্তি কিনবো, এই যে শ্রী, এই দোকান থেকে সে আগেরবার একটা নীল কুর্তি তোমাদের দেখিয়েছিলাম, খুব সুন্দর ফিটিংস হয়েছে জানো, এত সুন্দর ফিটিংস হয়েছে না, এখান থেকে একটা কুর্তি নিয়ে যাব। আবার মানে ওই চৈত্র মাসে টুকিটাকি করবো, মানে তোমার চৈত্র সেলই বলো, আর সেলেতে নিতে প্রভু ঠিক পছন্দ করে না, মানে বৈশাখ মাসের আগে টুকিটাকি কিনবো, তার আগে একটা কিনবো, একটা কুর্তি কেনার খুব ইচ্ছা আছে, এটা ওটা সেটা দেখছি। কিন্তু ওই যে গোলাপিতে চোখ আটকে যায়, বুঝতে পারি না কোনটা নেবো। গোলাপির পাশে যখন হাজারটা কালার ফেলে না, তখন এই ঘুরে ফিরে গোলাপি, লাল আর হলুদের ওপরেই চোখ, মানে ওগুলোর থেকে আর চোখ সরে না। দেখা যাক কী হয়। এগুলো গরমে পরলেও খুব আরামদায়ক। দেখি একটা লেগিংস নেবো, একটা ওড়না নেবো, ইচ্ছা আছে। তারপরে কুচুমার আমি ফিরে পড়ছি, ব্যাস ছেলের বায়না, ও মা একটা এগরোল খাবো মা, একটা এগরোল খাবো মা।
চল, আমি কিন্তু খাবো না, একটুও খাবো না। বলছি তুমি এক কামড় খাবে, বাকিটা আমি খাবো। ছেলেটার মুডটা অফ ছিল, যাই হোক একটা এগরোল কিনে দিই। আর তুই কি মাঝে মাঝে এখানে খাস না কি বলতো?
হ্যালো,
বলছে না না, খাওয়ার সময় পাই না তো, ট্রেন পাবো না, না হলে ট্রেন মানে ট্রেনের সময় হয়ে যায়, আমাদের ছুটি হয় আর ট্রেনের সময় হয়ে যায়, খেতে পারি না। আজকে তুমি আছো তাই এলাম, মানে একটুখানি খেতে ইচ্ছা হলো। দেখলাম যে না ভালোই বানিয়েছে, খারাপ বানায়নি, কিন্তু এসব জিনিসগুলো তো পাপ, পাপ করা ধরতে গেলে। তারপরে অটো পেয়ে গেলাম, অটোতে করে স্টেশনের দিকে যাচ্ছি, একটু চা খাবো ইচ্ছা আছে, খুব চা চা মানে চা চা ইচ্ছা হচ্ছে। স্টেশনে গিয়ে চা খাওয়ার সময় হবে কিনা বুঝতে পারছি না, এই ট্রেনটা যদি মিস করে ফেলি আবার ফিরতে রাত হয়ে যাবে।
একবেলা ছাড়ন আছে, দুই বেলা নাই। নিয়ে ভাবলাম চুঁচুড়া স্টেশনে খুব সুন্দর চা হয় জানো তো, ওই তোমার একদম শেষের দিকে ওইদিকে তোমার মোগরার দিকে আসতে, মানে শেষের দিকে একদম তোমার এই যে সিঁড়িটার নিচে একটা চায়ের দোকান আছে, খুব সুন্দর চা করে। ভাবলাম ওটাতে চা খাবো, বাড়িতে এসে চা করবো তারপরে খাবো। আর দুধ চা করে খুব সুন্দর, কিন্তু ঢুকলাম আর মানে অ্যানাউন্স হয়ে গেল, সঙ্গে সঙ্গে ট্রেনে ঢুকে গেল, আর ঢোকা মানে খাওয়া হলো না। তবে খাওয়া না হয়ে ভালোই হয়েছে, কেননা খিচুড়ি, তারপরে আবার কুচুমের পাল্লায় পরে এক দু খাবার এগরোল খেলাম দেখলে তো, তারপর আবার যদি দুধ চা, দরকার নেই বাবা, রুটি করে ফেলি। এসে এসে যদি আমি চা খেতে বসে পড়ি না, আর যে তোমাদের কমেন্টগুলো পড়বো, চা খেতে যদি বসে পড়ি তাহলে আর উঠতে ইচ্ছা করবে না। আমি না একবারে করে নিয়ে তারপরে আরাম করে চা খাবো, চাটা একটু আরাম করেই খাবো। চলো, গল্প করে লাভ নাই, সংসার ছুটি দেবে না, সংসার একবেলা ছুটি দেবে, দুই বেলা দেবে না। দুই বেলা না পেলে আর কিসের ছুটি? এই খুন্তিটাই ধরতে হলো, হয় না, কারোরই হয় না, আমার বলে নয়, কারোরই হয় না সেরকম। এটা হচ্ছে পরের দিন সকাল, এই যে শ্রী থেকে নিয়েছিলাম কালকে রাত্রিবেলা, আর ভাল লাগলো না দেখাতে। এটা হচ্ছে পরের দিন সকাল। এই নাইটিটা দেখাচ্ছিল দেখলে, এই নাইটি বলছি দূর, মাথা মাথা খারাপ হয়ে যাবে, চুড়িদারকে নাইটি বলছি। এই যে এইটা কুর্তিটা ভালো হয়েছে, কোথা থেকে একটা আলো আসছে, খুব সফট। আর ফিটিংসটা আমি এখনও পরে দেখিনি, আমি বলে এসেছি যদি ফিটিংসে গন্ডগোল হয় ফেরত দিয়ে যাবো, কিন্তু আপনি থাকবেন তো, তখন আর দেখবো অন্য কেউ, তাহলে আপনি কাকে কবে নিয়ে গেছিলেন, বলছে না স্লিপটা রেখে দেবেন, অসুবিধা নেই। তবে ফিটিংসটা খুব ভালো। আগের বারে নাইটিটা নিয়ে, মানে আবার বলছি নাইটি, ওই তোমার কুর্তিটা নিয়েছিলাম, ভালো হয়েছে।
এও একটা বোতাম আছে দেখেছো, এই বোতামগুলোকে আগে সেলাই করে নিতে হবে। আগে বোতামটা এখনও লাগানো হয়নি, যে বড় বোতামটা, এ নাহলে পালাবে কোথায় খুলে। এগুলো তো মোটামুটি করে আটকানো থাকে। কোনো জিনিস খুব বেশি দাম নেয়নি, কোনো জিনিস, এসব জিনিস দেখবে নিয়ে এসে না একবার করে সেলাই ধরিয়ে নিলে খুব ভালো থাকে জিনিসগুলো। কালো অনেক দিন পরিনি, অনেক দিন কালো পরিনি। আর লেগিংসটা নিয়েছি এই কালারের। তোমার লেগিংস আমি খুব একটা পরি না জানো তো, কিন্তু এই বড় বড় কুর্তিগুলোর সঙ্গে লেগিংসগুলো পরলে অসুবিধা নেই। লেগিংসটা তো বেশি দেখতে পাওয়া যায় না, পাটা একটুখানি দেখতে পাওয়া যায়, কিন্তু কাটা কুর্তির সঙ্গে আমি লেগিংস পরি না, আমার ভালো লাগে না। এই যে এই কালারটা নিয়েছি, এতে একটা কালারটা আছে, সুতরাং হয়ে যাবে। তাহলে আমার বাবাকে এখানেই শেষ করলাম, গান শোনাবো আমার পরের ভিডিও গান শোনাবো। আমার বাবাকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ ভালো থাকবে বন্ধুরা। টাটা। টাইপডটাও নিয়ে নি, বালিশে হেলান দিয়ে টাটা করছি।